হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওতে দেখছো সবাই ভালো আছো আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকে ভিডিও কিসের উপর হতে যাচ্ছে। সো ইয়েস, আজকে আমরা যাচ্ছি আমাদের কোরবানির গরু কিনতে। তো চলো আর কথা না বলে আমরা গরু কিনতে যাই। গাইস, তো এখন আমরা হাটের দিকে যাচ্ছি।
গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, গরু আইলো।
তো আমরা গরু কিনে ফেলেছি। আমরা এখন আছি হাসিলগড়ের সামনে, হাসিল করতেছে গরুর। গাইস, তো ঘুরতে ঘুরতে কখন গরু কেনা হয়ে গেল, মাত্র আসলাম আর গরু কিনে ফেললাম।
গরু আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু আইলো, গরু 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 আইলো, গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। গরু আইলো, গরু আইলো, আতঙ্কে পাবলিক, গরুর দৌড়ানি খাইয়া ভাগে দেখো দিক বিদিক। কেউ দৌড়ায় স্যান্ডেল থুইয়া, কারো
তো এখন আমরা বাসার মধ্যে এসে পড়েছি। সো এখন আমরা গরুকে ভিতরে বেঁধে দিলাম। সো গরুকে এখন পানি দিব। সো পানি দিয়ে এখন আমরা একটু বাসায় যাবো। সো বাসায় যেয়ে রেস্ট নিব। আমরা অনেক কাহিল, আমরা অনেক দূর থেকে হেঁটে এসেছি। তো তোমাদের আমি একটু পরে দেখা করছি তোমাদের সাথে। তো গাইস, তো এখন আমরা নিচে যাচ্ছি, গরুকে খাবার দিব আর দেখবো গরুর কি অবস্থা আছে। চলো যাই। তো এই যে আমাদের গরু দেখতে পাচ্ছ, অনেক দুষ্টুমি করছে। তো এখন গাইস লাইবা খাবার দিচ্ছে গরুকে। গাইস, তো গরুকে একটু ভুসি দিলাম, দেখি খায় নাকি খাচ্ছে, তো দেখলাম।
কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, আজ গরু আনছি দেশি পুরাই যে ফিট। কোরবানি কোরবানি কোরবানির ঈদ, দেখো গরু আনছি দেশি পুরাই যে ফিট। হাটে লাগছে।
সো গাইস, তো গরু এতক্ষণ এই যে ভুসি খেলো, ভুসি খাওয়ার পর এখন খ্যার কেটে দিয়ে দিলাম, এখন খ্যার খাচ্ছে। তো গরুকে খাবার খাইয়ে এখন আমি বাসায় এসে পড়েছি। আর কোরবানির জিনিস তোমরা তো একটা কথা জানতেই যাবা যে কোরবানির গরুর দাম কতটা নিল। সো এই গরুর দামটা আমি তোমাদের ঈদের ব্লগে দেখাবো। সো তোমরা ঈদের ব্লগের জন্য অপেক্ষা করো। আর ভিডিওটা কন্টিনিউ করবো না, কারণ অনেক রাত্র হয়ে গেছে, ঘুমানো লাগবে, আবার গরু কিনে এনেছি, অনেক শরীর ক্লান্ত। সো তোমাদের সাথে আমি আবার কালকে সকালে দেখা থেকে উঠে নাস্তা খেয়েছি। সো চলো এখন গরুর কাছে। তোমরা দেখতে পাচ্ছ আমরা আমাদের গরুকে বাইরে বের করে রেখেছি, ওই যে ওখানে। তো চলো নিচে যাই। গরুর জন্য ভুসি বানাবো। তো দেখো, গাইস, তো এই যে গরুকে খাবার দিব এখন, তো দেখি খায় নাকি। গাইস, এই যে রায়হান এখন গরুকে দিচ্ছে ভুসি, তো দেখি খায় নাকি। তো সময় লোক খাবে না, এখন আর আমাদের কিছু করার দরকার নাই। এখন আমরা যাচ্ছি শ্যাম্পু আনতে, তারপর ওকে তো আমাদের গরু বসে গেছে। অনেকে জানতে যাবে আমরা আমাদের গরুর নাম কি রেখেছি, সো এটা আমি তোমাদের একটু পরে বলছি। এখন বাসায় গেলাম, তো বাসায় গিয়ে রেস্ট নিলাম, ঘুম থেকে উঠলাম। সো এখন আবার নিচে আসলাম। সো নিচে এসে দেখি আমাদের এখানে অনেকগুলো গরু এসেছে, তো চলো তোমাদের দেখাই। আমাদের গরুকে মাত্র ভুসি দিলাম, খেয়ে একদম শুয়ে আছে আরামে। সো চলো আমরা বাকিগুলো গুলো দেখতে যাই।
কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাটে যাওয়ার। কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, কুরবানি ভাই কুরবানির ঈদ কুরবানি, এই কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার।
তো তোমাদেরকে এখন গরু দেখি আমি বাসায় এসে বললাম। সো আজকের জন্য ভিডিওটা একটু কি, দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য খোদা হাফেজ।